গাইজ, বাড়ির থেকে সেজে গুজে তিনজনে মিলে বেরিয়ে গেলাম নবমীর দিন কটা ঠাকুর দেখতে বাড়ির কাছাকাছি, কারণ আমার তো শরীর অসুস্থ, এই জন্য বেশি দূরে যেতে পারিনি। বাড়ির কাছাকাছি গাড়িতে করে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার জন্য। সাগর নিয়ে যাচ্ছে ঠাকুর দেখতে। তো তোমাদের সামনে কাছাকাছি কিছু দু তিন চারটে প্যান্ডেল দেখাবো, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলগুলো আমাদের বাড়ির সামনে। এ দেখো দুর্গানগরে, দুর্গানগরে প্যান্ডেলটা হয়েছিল। এটা হলো দুর্গানগর। দেখো দুর্গানগর প্যান্ডেলটা তোমরা দেখাবো কেমন লাগছে, তো একটু কমেন্ট করে জানাবে। তো ভেতরে আস্তে আস্তে ঢুকছি, দেখো ভেতরে গেটের সামনে লাইটিংগুলো খুব সুন্দর করেছিল। আর সাগরে দেখো এই পাশ ওই পাশ করছিল প্যান্ডেলের, মানে রাস্তার এই পাশে করছিল। আর আমরা নবমীর দিন গেছিলাম, এই জন্য ফাঁকা ফাঁকাই ছিল, তার আগে খুবই ভিড় ছিল। দেখো এবার আমরা সামনের দিকে এগোচ্ছি। প্যান্ডেলটা করেছে সিঙ্গাপুরের আদলে। সাইডের লাইটগুলো দেখো পদ্ম ফুলের মতন করেছে, আর প্যান্ডেলটাও পদ্ম ফুলের মতনই করেছে। তো আমরা ভেতর দিকে এগোচ্ছি, ভেতরে ঢুকছি। আর তোমাদের সিঙ্গাপুরের রানীকেও দেখাবো, ভেতরে যে রানী বসে আছে সিঙ্গাপুরের, মানে যাকে বলে মা দুর্গা, সেই তাকেও দেখাবো। কাছাকাছি যাচ্ছি, দেখো গেটের সামনেটা দেখতেই পাচ্ছ কত সুন্দর ঝাড়বাতির মতন করেছে। এগুলো সব পুরো কিন্তু কাপড়ের দ্বারাই করেছে, খুব সুন্দর করেছে। তো ভেতরের দিকে এগোচ্ছে। আর এদিকে দেখো সিঙ্গাপুরের রানী বসে রয়েছে সিংহাসনেই, খুব সুন্দর হয়েছে। এখানে মা দুর্গাটা দেখতেই পাচ্ছ। আর সাইডের কলাকার্যটাও সুন্দর হয়েছিল। তো ভেতরে মোটামুটি অল্প লোক ছিল। তারপর আমরা বাইরের দিকে বেরোবো, তার আগে তোমাদের ঝাড়বাতি দেখাচ্ছি। দেখো ঝাড়বাতিটাও খুব সুন্দর হয়েছিল। তারপরে আবার বাইরে বেরিয়ে চলে গেলাম বাইকে, বাইকে করে আবার চলে যাচ্ছি আর একটা প্যান্ডেলের উদ্দেশ্যে, তোমাদের সেই প্যান্ডেলটাও দেখাবো। দেখো সাইডের লোক। আর এই প্যান্ডেল, এই একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটা হলো আমাদের দমদম ক্যান্টনমেন্ট সেন্ট্রাল জেলের ভেতরে ভেতরে। আর এই দেখো সেন্ট্রাল জেলের ভেতরে প্যান্ডেলটা জেলের আদলেই করেছে, খুব সুন্দর করেছে। কেন্দ্র সংসার সংসাগর, কেন্দ্র সংসাগর। আর এদিকে দেখো দুটো মানে জেলের সামনে দুটো যেরকম প্রহরী দাঁড়িয়ে থাকে সেরকমই প্রহরী দুখানা দাঁড়িয়েছিল, এদের সাজিয়ে দাঁড়া করিয়েছে। তো আমরা বাঁদিকে ঢুকে যাচ্ছি, বাঁদিকেও খুব সুন্দর ওরা মানুষকে সাজিয়ে বানিয়েছে। এদিকে দেখো নেতাজি, নেতাজিও কারাগারে রয়েছে, সেটাও ওরা তুলে ধরেছে। যাই হোক, নেতাজির সাথে একটু হাত মিলালাম, হাত মিলিয়ে বেরিয়ে গেলাম। আবার আরেকটা তোমাদের কারাগারের কি আছে সেটা দেখানোর জন্য। তো এটা দেখো সূর্য সেন আছে, সূর্য সেন ছিল, মানে সূর্য সেন ছিল এ এনা এই কারাগারটায়, সেইটা ওরা তুলে ধরেছে ছবির আদলে। আর এটা হলো রান্নাঘর, জেলে যেরকম রান্নাঘর থাকে সেটা ওরা তুলে ধরেছে। এটা ডাইনিং, এইসব ব্যবস্থা জেলের মধ্যে থাকে, সেটাই ওরা মানে তুলে ধরেছে, দেখাচ্ছে। এই যে এইদিকে দেখো আর একজন লোক, নামি দামি লোক আছে, এনার নামটা আমি জানি না। এটা হলো মাস্টারদা সূর্য সেন। আর এটা ক্ষুদিরাম, ক্ষুদিরামের সেল, মানে ক্ষুদিরাম ছিল এখানটায়, এটা তুলে ধরেছে। আর এদিকে দেখো একটা লোকের ফাঁসি হচ্ছে, সেটা ওরা তুলে ধরেছে। এই ফাঁসিটাও পুরো ওরা দেখাচ্ছে। আর এটা কিন্তু সত্যি করে একটা মানুষ দাঁড়িয়ে আছে। আর এইদিকে দেখো জেলের ভেতরেই মাঠ থাকে, সেই মাঠে এই যারা কারাগারে বন্দি থাকে সেই সব মানুষের দিয়ে নিয়ে এখানে খেলাধুলা খেলাধুলা হয়, সেই মাঠটাও দেখিয়েছে। সেই মাঠে মানে সেই মাঠে যেই সব অ্যাওয়ার্ড আছে এরাই পেয়েছে, সেটাও দেখিয়েছে। এটা হলো বাগান, জেলের ওয়ার্ডরুম, জেলের ভেতর যে ওয়ার্ডরুম থাকে সেই ওয়ার্ডরুম এটা। আর এটা দেখো হাসপাতাল, জেলের ভেতরে কিন্তু হাসপাতালও থাকে, সব কিছু পরিষেবা জেলের ভেতরেই আছে, সেটাই ওরা সব কিছু তুলে ধরেছে। প্যান্ডেলটা কিন্তু অসাধারণ হয়েছিল। এটা বিদ্যালয়, এখানে পড়াশোনার জন্যও ব্যবস্থা আছে। যাই হোক, এইসব দেখে চলে আসলাম মায়ের কাছে। আস্তে আস্তে মায়ের প্রতিমাটা দেখো খুব সুন্দর হয়েছিল, দেখতেই পাচ্ছ। আর এই সাইডে হচ্ছিল গান বাজনা ফাংশান। আর এদিকে দেখো প্যান মানে প্যান্ডেলের সাইডে কত সুন্দর মানে কারুকার্য করেছে, দুর্গা, শিব ঠাকুর, এসব মানে প্যান্ডেলের সাইডে ওরা করেছিল। প্যান্ডেলের প্রতিমাটা খুব অসাধারণ হয়েছিল, দেখতেই পাচ্ছ। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তারপরে বেরিয়ে গেলাম আবার জেল থেকে, মানে জেল থেকে বেরিয়ে আবার আর একটা প্যান্ডেল তোমাদের দেখাবো, সেইখানে এগোচ্ছি। আর এইটা আছে আমাদের বাড়ির কাছাকাছি, এইটা আছে একদম সুভাষনগরের প্যান্ডেল। এই দেখতেই পাচ্ছ সুভাষনগর প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। এবার সুভাষনগর প্যান্ডেলটা কাছাকাছি তো আমরা যাচ্ছি, সেই প্যান্ডেলটা তোমাদের দেখাবো, সেখানে প্রতিমাও দেখাবো। চলো দেখো প্যান্ডেলের সামনে আগে গণেশের মূর্তি রেখেছিল, আর এখানে সবাই সেলফি তুলছিল। গণেশের পাশে দুখানা বড় বড় পাখা রেখেছিল। তারপরে সাইড থেকে রাস্তা দিয়ে ঢুকে যাচ্ছি মায়ের দর্শন করার জন্য। তারপর প্যান্ডেলের গায়ে দেখো কত সুন্দর সুন্দর মানে কল কার্যকলাপ করে রেখেছিলো, দুর্গার মূর্তি, পালক এসব দিয়ে ওরা প্যান্ডেলটা করেছিল। তো তার ভেতরে এবার ঢোকা যাক, চলো দেখা যাক এখানে প্রতিমাটা।
সাইডে করা কার্যগুলো খুব সুন্দর ছিল, দেখতেই পাচ্ছ। এখানে এক একটা প্রতি প্রতিমার মুখ রেখেছিল। আর ওপরে দেখো ঝাড়বাতিটা খুবই সুন্দর করেছিল, বড় সড়োই করে। এখানে ছোটোখাটো প্যান্ডেল কিন্তু বড় সড়োই ঝাড়বাতিটা করেছিল। আর এদিকে দেখো এক দুর্গার মূর্তি আর পাখা কাশফুলে ভর্তি, অসাধারণ লাগছিল দেখতে। এইসব দেখে চলে আসলাম মায়ের কাছে, মায়ের প্রতিমা দেখার জন্য। এই দেখতেই পাচ্ছ মায়ের প্রতিমাটাও খুব বড় হয়েছে, খুব সুন্দর হয়েছিল। আর আমরা নবমীর দিন এসেছিলাম বলে একটু ফাঁকাই ছিল, কারণ এখানেও প্রচণ্ড লাইন দিয়ে এই ঠাকুরটা দেখতে হয়। আর আমরা প্রতি বছর এই কটা ঠাকুর দেখি। যাই হোক, এইবার বেশি ঠাকুর আমি দেখতে পাইনি, কারণ আমার খুব শরীর খারাপ ছিল। বাড়ির কাছাকাছি নবমীর দিন বেরিয়েছিলাম এই ঠাকুরগুলো দেখার জন্য। তোমাদের কেমন লাগলো এই তিনটে ঠাকুর দেখতে? দেখালাম দেখালাম কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে। দেখতেই পাচ্ছ আমার শরীরের খুব অবস্থা খারাপ।